হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। চলো আমাদের প্রতিদিনের মতন ধাঁধার খেলাটা খেলে নিই।
বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ কাক আছে আর আছে ঠোঁট বা লিপ। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা ইংরাজি শব্দ বলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, 10 সেকেন্ডের মধ্যেই যদি তোমরা অনুমানটা করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা ইংরাজি শব্দটা খুঁজে পেয়েছো? তাহলে কমেন্টও করে দিয়েছো, এবার ভিডিওটা লাইক করে দাও আর উত্তরটা দেখে নাও। এখানে কাক আছে, কাক থেকে কয়েকটা নিলাম, আর ঠোঁট বা লিপ আছে, লিপ থেকে প নিলাম, তাহলে কী হবে? কাপ। বন্ধুরা, ইংরাজি শব্দটা হবে কাপ। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ চালতা আছে আর আছে পেয়ারা। এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা বাংলা শব্দ বলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, 10 সেকেন্ডের মধ্যেই তোমরা অনুমানটা করে ফেলতে পারলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, বাংলা শব্দ তোমরা খুঁজে পেয়েছো? তাহলে কমেন্ট করে দাও আর ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে না, এখানে চালতা আছে, চালতা থেকে তয়কার নিলাম আর পেয়ারা থেকে নিলাম রয়কার, তাহলে কী হবে? তারা। বন্ধুরা, বাংলা শব্দটা হবে তারা। তারা তো তোমরা জানো আকাশে থাকে, সেই তারার কথা এখানে বলা হয়েছে, তবে এটা বাংলা শব্দ। এটা সঠিক উত্তর বন্ধুরা। এছাড়া যদি তোমরা অন্য কোনো শব্দ খুঁজে পাও তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করেছো? দেখতে পাচ্ছ কী আছে? দেখো এখানে লিপস্টিক আছে, লিপস্টিক আর আছে লিচু, দেখে নিয়েছো? এবার এখান থেকে একটা মেয়ের নাম খুঁজে বের করো তো। তবে হ্যাঁ, হিন্টস দিয়ে দিই, প্রত্যেকটা থেকে একটা করে অক্ষর নিলেই তোমরা মেয়েটির নামটি খুঁজে বের করতে পারবে। আর এর জন্য তোমরা সময় পাবে 10 সেকেন্ড। তাহলে বন্ধুরা শুরু করে দাও কাজটা। কি বন্ধুরা, তোমরা মেয়েটির নাম খুঁজে পেয়েছো? বেশ ভালো কথা। তাহলে ভিডিওটি কমেন্ট করে দাও আর লাইক করে দাও। আর যারা পারুন তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে লিপস্টিক আছে, লিপস্টিক থেকে আমি প নিলাম, আর লিচু আছে, লিচু থেকে লয়সি নিলাম, তাহলে কী হবে? পলি। বন্ধুরা, মেয়েটির নাম হবে পলি। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা যদি অন্য কোনো মেয়ের নাম খুঁজে দেখো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো আর ছেলেটির নাম বলে ফেলো। স্ক্রিনে কী দেওয়া আছে একটু বলে দিচ্ছি আমি। এখানে দেখো মৌমাছি আছে আর আছে জুতো। তোমরা ইংরাজি আর বাংলা মিলিয়ে ছেলেটির নাম খুঁজে বের করতে পারো।
কি বন্ধুরা, ছেলেটির নাম খোঁজা হয়ে গেছে? তাহলে কমেন্ট করে দিয়ে দাও আর ভিডিওটা লাইক করে দাও আর উত্তর দেখে নাও। এখানে মৌমাছি আছে, মৌমাছি ইংরেজি বি, আর জুতো আছে, জুতো ইংরেজি শু, তাই দুটো মিলে কী হবে? বিশু। বন্ধুরা, ছেলেটির নাম হবে বিশু। এটাই সঠিক উত্তর বন্ধুরা। এছাড়া তোমরা যদি অন্য কোনো শব্দ খুঁজে পাও বা অন্য কোনো ছেলের নাম খুঁজে পাও তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো স্ক্রিনে কী দেওয়া আছে। এখানে একটা হার্ট দেওয়া আছে আর পাশে লি লেখা আছে। এই দুটো মিলিয়ে তোমাদের একটা শহরের নাম বলতে হবে 10 সেকেন্ডের মধ্যেই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ইতিমধ্যেই অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা শহরটির নাম খুঁজে পেয়েছো? তাহলে কমেন্ট করেও দিয়েছো। এবার ভিডিওটা লাইক করে দাও আর উত্তর জেনে নাও। এখানে দেখো হার্ট আছে, হার্টকে আমরা দিল দিল বলি, আর লয়সি আছে, দুটো মিলে হবে দিল্লি। বন্ধুরা, শহরটির নাম হবে দিল্লি। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, এছাড়া যদি তোমরা অন্য কোনো শহরের নাম খুঁজে থাকো তাহলে তো কমেন্ট করে দিচ্ছ। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও। তাহলে কী হবে, আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তো ভিডিওগুলো দেখতে পারবে আর ধাঁধাগুলো জানতে পারবে। তাহলে আর কি বন্ধুরা, আজকে তোমাদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে।